ঐতিহ্যবাহী দৌলতখান উপজেলার আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, মেধাবী চৌকস সাংবাদিক ভাইয়েরা, আমরা এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি দৌলতখান উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে। তার বিষয়টি আপনাকে প্রথমে অবহিত করছি, কেন আমরা সংবাদ সম্মেলন আয়োজন করেছি আপনাকে চিঠিতে জানিয়েছি আপনাদেরকে। তারপর আমি প্রথম আপনাদের একটু ব্রিফ করে শুরু করলাম। আপনারা জানেন, গতকালকে বাংলাদেশের বহুল প্রচারিত একটি জনপ্রিয় পত্রিকা এক সময়ের ইত্তেফাক, ইত্তেফাক পত্রিকার প্রিন্ট মিডিয়ায় নয়, ভার্চুয়াল মিডিয়া একটি সংবাদ প্রচার হয়েছে। সংবাদটি হইল, ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দক্ষিণ বাংলার সংগ্রামী মানুষের প্রাণ উৎস, দৌলতখান বঙ্গবন্ধু মানুষের আস্থা ভালোবাসার প্রতীক, এই অবৈধ জলপথকে যে উন্নয়নের জোয়ারে ভাসিয়েছেন এবং আধুনিক জনপদে রূপান্তরিত করেছেন, এই দৌলতখানের শত বছরের দাবি দৌলতখানের নদী ভাঙন রোধ করেছেন, আমাদের প্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের বিরুদ্ধে এক ভদ্রলোক বর্তমানে এই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অভিযোগ করেছেন যে তার দুই শতাংশ জমি জৈনিক ব্যক্তি দখল করেছেন বা দখল করতে চাচ্ছেন। সে থানায় গিয়ে জিডি করেছেন, জিডি নেয় না, তাকে প্রাণনাশের হুমকি দিয়েছে। সেই লোক নাকি হাফিজ ইব্রাহিমের কথা বলছেন। এখন আমাদের প্রশ্ন, যে লোক বলেছে হাফিজ ইব্রাহিমের কথা বলেছেন, তাকে ওই সাংবাদিক প্রশ্ন, আপনার বাড়ি কোথায়? ভোলা। ভোলার উত্তরে ভেদুরিয়া, দক্ষিণে চরকুকরি মুকরি, একশো কিলোমিটার চড়া একটা জনপদ। ভোলা একটা ছোট একটা ইউনিয়ন না, ছোট একটা জায়গা নয়, একটি জেলা। এখানে বাইশ লক্ষ লোকের বসবাস। সাংবাদিক মহোদয়কে আমি শ্রদ্ধা রেখে বলছি, আপনার জানা উচিত ভোলা কোন জায়গায় বাড়িটি। সে না জিজ্ঞাসা করে উনি বলছেন হাফিজ ইব্রাহিম আমার স্বরাষ্ট্র উপদেষ্টা একজন প্রজ্ঞাবান মানুষ, ভালো মানুষ, সজ্জন মানুষ, উনি বারবার এটা অ্যাভয়েড করেছেন, কিন্তু উনি তো তাকে মার দিতে পারেন না। উনি বারবার বলছেন আপনি থানায় যান, এলাকায় যান, কিন্তু ওই লোক বারবার উদ্দেশ্য প্রণোদিত হইয়া আমাদের এমপি মহোদয়ের নামই বারবার বলতে শুরু করেছে। তখন এক পর্যায়ে উনি অ্যাভয়েড করে চলে গেছেন, কিন্তু পত্রিকার সেই সাংবাদিক এটাকে প্রচার করে দিয়েছেন। আমরা এই মিথ্যা অপপ্রচার যে লোকটি করেছেন এবং পত্রিকায় যে অপপ্রচারটি হয়েছে, আমরা তীব্রভাবে নিন্দা খুব প্রকাশ করছি। এটা একটা বর্তমানে পেশি সরকার যাওয়ার পরে হলুদ মিডিয়ার পরাজয় হয়েছে। বাংলাদেশ থেকে হলুদ সাংবাদিকরা পালিয়ে গিয়েছে। অবাধ তথ্য প্রবাহের এই সময় সবাই নির্ভরযোগ্য তথ্য আশা করেন, বিশেষ করে ইত্তেফাকের মধ্যে একটি দৈনিক জাতীয় পত্রিকায় এমন একটি ঢা মিথ্যা কথা কিভাবে প্রচার হলো, এটা আমাদের দৌলতখানের সর্বস্তরের জনগণ, আমার দল না, মানুষের মাথায় একটা বাজ পাখির মতো পড়েছে। এটা এমন একটা ঢা মিথ্যা কথা কিভাবে প্রচার হলো? আমার পাশে রয়েছেন দৌলতখান উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি জনাব ফারুক তালুকদার, পাশে রয়েছেন দৌলতখান উপজেলা বিএনপির সহসভাপতি নিজামুদ্দিন ভূঁইয়া, আলাউদ্দিন সর্দার এপাশে রয়েছেন।